Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পাগলা নিউজের একটা তরতাজা এপিসোডে। আপনারা দেখছেন paglanews, বিশ্ব ব্রহ্মাণ্ডের গাড় ফাটা news বাড়া। এখন আমার আমি reporter PAGLA। যাই হোক, এখন শীতকাল পড়ে গেছে, এখন একদম কি সুন্দর কাশফুল মাসফুল হয়েছে, সাদা সাদা দেখেছেন? কি হয়েছে দাদা, আপনি কে?
পাগলা চোদা নাকি রে এবার?
কেন
এটা কাশফুল?
কাশফুল কে বলেছে?
এবার কানে কি পদ্ম দেখে পদ্ম মনে হচ্ছে না কান মনে হচ্ছে?
না না, শুয়োর মনে হচ্ছে। যাই হোক, আপনি বলুন। হ্যাঁ, ঘাস, আমি তো ঘাস ফুলই বলেছি, কাশ কখন বলেছি?
এটা তো ঘাস ফুল।
কান মানে কান নাকি বাল? ভাই এখান থেকে স্যার, কাশ ফুল বেরো এখান থেকে। তো ক্যামেরাম্যানের দিকে সেসব পাগলা যদি আমাদের, বেরো এখান থেকে স্যার। এদিকে আমরা যাবো এখন। এদি ইমারা ক্যামেরা কি দেখো কি করছে, এবার newyear চলে এসেছে, হ্যাপি newyear বলে দেখি কি করছে সেসব এখানে। এই দাঁড়া এখান দাঁড়া, চুপ করে। কাশফুলের বাগানের পরে এভাবে নষ্ট করে দেয়। হ্যাঁ, এই হাত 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 মুছছে স্যার, ছি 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 মারা স্যার, দেশ আমার হাত মুছতে ফেলে।
দেশি দেশি এগুলো দেশি।
দাঁড়া দাঁড়া, আর আয়া কি ছি মারা, ছি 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 ছি। আহ বলেন শালা ঘাড় কি করছিল এখানে?
দাঁড়ান, মুছে নি।
কি সুর মারা,
দু হাজার পঁচিশ সাল হাঁকবো না বলে
পঁচিশ সালে মারা কি হাগে? হাগে তো প্রত্যেক দিনই হাগো, জঙ্গলে কি হাগে?
তাহলে হাঁকবো না। তা আপনি রিপোর্টিং করতে কেন আসছেন?
রিপোর্টিং করবো না। এই এক সেকেন্ড, আপনি জানেন কি করে রিপোর্টিং করতে আসছি?
মাইক নিয়ে কি মুখে মাস্ক, বুকে চলে মাইক হলে কি রিপোর্টিং হবে না গারমার হবে?
কি করে পুরো পাগলা চুদা বাড়া। যাই হোক, আপনি এখানে হাঁকছেন কেন? আপনার ঘরে তো এই আবার হাত দিতে স্যার, ছি,
পাগলা ছিল মুখে তো মানে
থুতুও ফেলতে পারছি না আসলে তোর জন্য, মাস্কের জন্য স্যার।
বলুন বলুন কি প্রশ্ন?
পঁচিশ সাল আবার হাত হাত আনলে গাড় ভেঙে দেবো।
না না ঠিক আছে, মুছে যা।
এবারে পুরো খেপা চুদা বাড়া। যাই হোক, আপনি এখানে এখন হাঁকছেন কেন? বাড়িতে শৌচালয় নেই?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আছে যখন এখানে কি গাড় মারাতে এসেছিল?
কানে এই যে নোংরা জায়গায় পায়খানা করতে ভালো লাগে।
কি বাড়া কি বাড়া কি ঘেনে পুরো পিচাস চুদা বাড়া। সর, এই সর বাড়া, হাত ফেলতে আবার হাত দিচ্ছে সর, পাগলা তো সর। বাড়া এইসব পাগলা জুতো তো একদম দেখাবেন না বাড়া, এইসব পাগলা জুতো বাড়া, ষাঁড়ের কোথাকার শুয়োরের বাচ্চা। যাই হোক, আপনি এসব দেখাবেন না বাড়া, গন্ধ কত, ছি ছি ছি। সোয়েটার আটকে নি বাড়া, ঠান্ডার দিনে ঠান্ডাও লাগছে। আহ বাড়ি যে ধুতে হবে, কিছু করার নেই, এইসব বাড়া ভালচার লোক। যাই হোক, আপনারা এখন দেখতে থাকুন এই news বার, আমি বাড়ি থেকে একটু ফ্রেশ হয়ে আসি, এসব আর দেখা যাবে না। ক্যামেরাম্যান বন্ধ করে বাড়ানো গন্ধ হয়ে যাবে।
A little longer than a few minutes later.
তো ওরা এই পাগলা জুতোটার জন্য ওরা গেঞ্জি মেঞ্জি খুলে দিতে হলো, ওরা হেগে মেগে দিয়েছে ওরা এই দিক দিকে ওরা খুব পাগলা জুতো। এই বাড়া, এই আপনি কি করছেন এখন?
এই কে কে আপনি?
আজকে একত্রিশ তারিখ, এক তারিখ, যাই হোক, আপনি পিকনিক করছেন এখন? হ্যাপি newyear এখন।
হ্যাপি newyear কি? Happy newyear
কি পাগলা জুতো নাকি ওরা? আপনার চব্বিশ সাল আর পঁচিশ সাল, চব্বিশ সাল কেমন কেটেছে আর পঁচিশ সাল কেমন কাটবে আপনি আশা করছেন?
চব্বিশ সাল। আপনি চব্বিশ সালকে জিজ্ঞেস করছেন? চব্বিশ সাল আমার গার্লফ্রেন্ড চলে চলে গেছে, আমার চাকরি চলে চলে গেছে, আপনি চব্বিশ সালকে জিজ্ঞেস করছেন? হ্যাঁ,
চাকরি চলে গেছে, আস্তে আস্তে আমি বুঝতে পারছি কি হয়েছে, চাকরি চলে গেল কেন?
চাকরি আহ, আমি ঘুষ দিয়েছিলাম পাঁচ লাখ টাকা দেওয়া, শুধু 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 ঘুষ দেয়নি, আমি বাথরুমে নিয়ে গেছিলাম।
কি মারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেজন্য আমার কান্না করতে।
বাথরুমে নিয়ে গেছিলেন মানে?
আপনি জিজ্ঞেস করছেন, আপনি জানেন আমার কত দুঃখ।
মানে ঠিক আছে, পঁচিশ সাল ভালো হবে।
পঁচিশ সাল গান মারাবে পঁচিশ সালকে জিজ্ঞেস, আপনি পঁচিশ সালকে জিজ্ঞেস করছেন।
এবারে খেপে গেছে মনে হচ্ছে। কি হলো কিছু বলুন।
আমার সারাদিন ভালো কাটছে সারা জীবন।
এ, ভালো ভালো কাটছে বলে কান্না করছে। এবারে এবারে খেপা জুতো তো ভালো কাটছে বলে কান্না করে চলে গেল। এবারে কি পাগলা জুতা। তো আজকে রিপোর্টিং এই পর্যন্ত শেষ করছি, পারার কোনো লোকজনও নেই কোথাও। তো চলুন আজকে রিপোর্টিং এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, আবার দেখাবে আগামী ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আমরা।